শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম পুরাতন গাড়ির গোডাউনে। বিশেষ করে যাদের বাজেট আছে তিন চার লাখ থেকে শুরু করে পঞ্চাশ ষাট সত্তর লাখ টাকা, আজকের ভিডিওতে আপনারা পাবেন রিকন্ডিশন গাড়ি ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনে। মানে এক কথায় যাদের গাড়ির প্রয়োজন আজকের এই লাইভটা আপনি কন্টিনিউ করেন। এমন কিছু গাড়ি আজকে লাইভে দেখাবো যেটা দেখলে আপনি অবাক হবেন। হান্ড্রেড অগান আছে সাড়ে তিন লাখ টাকায়, এবং এমন একটা জায়গাতে আছি যাদের বাজেট আছে Premio, Allion, Axio, X Corolla, G Corolla এবং অন্যান্য ভেরিয়েন্টের গাড়ি, সকল বাজেটে সব ভেরিয়েন্টের গাড়ি কিন্তু আজকের এই লাইভে আমরা আপনারা দেখাবো, আমরা দেখাবো, আপনারা পাবেন ইনশাআল্লাহ। যদি একটা কথা বলতে চাই, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় লাইভটা একটু কন্টিনিউ করেন। আজকের এই লাইভে কিন্তু সমস্ত বাজেটের গাড়িগুলো অ্যাভেলেবেল আছে। বিশেষ করে যাদের বাজেট তিন চার লাখ থেকে শুরু হয়েছে, দশ বারো পনেরো ষোলো রেন্ট ইউজ করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, ফিল্টার খোঁজেন, এলিয়ন দরকার, এক্স নোহা দরকার, এক্স ফিল্টার দরকার, প্রোবক্স দরকার, এছাড়া যাদের সেভেন সিটের গাড়ির প্রয়োজন এবং সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি হ্যারিয়ার, এটাও কিন্তু আজকে লাইভে অ্যাভেলেবেল আছে। মানে এক কথায় গাড়ির কিন্তু কোনো অভাব নেই। আপনার বাজেট যতই হোক না কেন আজকের এই লাইভে আপনারা গাড়িগুলো পাবেন। মাত্র পাঁচ লাখ টাকার নিচে গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো কথা বেশি বাড়াচ্ছি না, কোথায় আছে আপনাদেরকে জানাবো এবং আজকের এই লাইভ একটু একটু করে শুরু করতে চাই আপনাদের অনুমতি সাপেক্ষে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাত্তার ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন না? আপনাদের লোকেশনটা কোথায় ভাই বলেন তো?
আমাদের লোকেশনটা হলো উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোলচক্কর।
হ্যাঁ,
তো দর্শক, আজকে আমরা দামে কম মানে ভালো দিব, ফখরুল কার সেন্টার থেকে ভালো ভালো গাড়ি।
ভালো ভালো গাড়ি দিবেন।
হ্যাঁ, দামে কম মানে ভালো।
আচ্ছা, কমেন্ট করছে মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আজকে ভাই অল্প টাকা গাড়ি দিয়ে শুরু করবো আজকে, বলেন।
হ্যাঁ রনি ভাই, এই যে তো কম দামে শুরু করলে প্রথমে শুরু করা যাক হান্ড্রেড ওয়াগান গাড়ি দিয়ে।
হান্ড্রেড ওয়ান কত মডেল এটা
এটা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
ভাই? গাড়ি বলার কিছু আছে নাকি? সিএনজি করা না?
জি, সিএনজি করা আছে, সিক্সটি লিটার।
কালার কুলার তো ভালো আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ফ্রেশ আছে না?
আলহামদুলিল্লাহ পুরা গাড়ি ফ্রেশ আছে, কোনো টাচ আপের কাজ করতে হবে না, ইঞ্জিন ভালো আছে, এসি কাজ করে।
আচ্ছা, এসি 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 কাজ করে ভাই? এসি কাজ করে? এসি পারফেক্ট আছে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ। এবং পেপারস পাবে ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপডেট।
আরে বাপরে, পেপার ছাব্বিশ ছাব্বিশ সাতাশ, চাকার কন্ডিশনও তো ভালো আছে মোটামুটি, অ্যালোরিং সহকারে।
জি, চাকার কন্ডিশনও ভালো আছে
এবং ভিতরে কি অবস্থা? মোটামুটি চমৎকার নাকি?
আলহামদুলিল্লাহ, ভালো আছে।
এটা তো অটো গিয়ারের গাড়ি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অটো গিয়ারের গাড়ি।
অটো গিয়ারের গাড়ি না? আচ্ছা, কয় লাখ টাকা দিবেন এটা বলেন?
ভাই এটা দিয়ে দেবো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আসলে আলোচনা করতে পারবে।
তিন লাখ, মাত্র তিন লাখ পঞ্চাশ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আর আজকে কিন্তু ধামাকা হবে ইনশাআল্লাহ। এদিকে আসে, দুই তিনটে গাড়ি আছে। এটা ভাই কত মডেলের গাড়ি? কি গাড়ি এটা?
ভাইরা মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি দুই হাজার এগারোর, রেজিস্ট্রেশন পনেরোতে, Papers update, জিপ গাড়ি, এটা দুই হাজার সিসি।
Paper update. আচ্ছা, জিপ গাড়ি কত সিসি এটা? দুই হাজার সিসি।
জি
পেপার আপডেট সহ দুই হাজার সিসি জিপ আউটল্যান্ডার।
জি, আউটল্যান্ডার।
এই গাড়িগুলা কিন্তু কন্ডিশন চমৎকার, প্লাস গাড়ির কন্ডিশন যেরকম গাড়ির দামও কিন্তু তুলনামূলক অনেকটাই কম। তো ভিতরে কন্ডিশন দেখাই দিই আপনাদেরকে, দেখেন কিছু বলার নাই। জাস্ট জিপ গাড়ি যাদের প্রয়োজন আছে আমি মনে করি।
এরপর আরেকটা অপশন আছে রনি ভাই, সেভেন সিট।
হ্যাঁ, এটা সেভেন সিট, সিএনজি এলপিজি করা কিছু, তেলের গাড়ি না?
জি না, তেলের গাড়ি, সম্পূর্ণ অকটেন চালিত,
কালার টালার চা আছে, অরিজিনাল কালারই আছে মনে হচ্ছে।
অরিজিনাল গাড়ি আছে।
এটা কয় টাকায় দিবেন ভাই?
ভাই এটা আবারও বলি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটা দিব মাত্র উনিশ লক্ষ টাকায়।
উনিশ লাখ,
সেভেন সিটের গাড়ি উনিশ লাখ টাকায়,
সেভেন সিটের গাড়ি উনিশ লাখ টাকায়। সামনে পিছে গ্লাস লাইট যা আছে, চাকা চারটা চাকা, চারটা চাকা নতুনের মতো আছে, মাত্র উনিশ লক্ষ টাকায় পাবেন নাকি?
অরিজিনাল। হ্যাঁ
আচ্ছা ভাই, ওইদিকে একটা গাড়ি আছে মনে হচ্ছে, এটা কত মডেলের গাড়ি এটা?
জি আলাম। এটা টয়োটা, আরে সরি, কে স্পটেজ, জি দুই হাজার নয় মডেল, নয় রেজিস্ট্রেশন।
কেয়া স্পোর্টস কত মডেল? জিপ গাড়ি কয়টা আছে আপনার কাছে?
জিপ গাড়ি আছে আমার কাছে পনেরোটার ঊর্ধ্বে
পনেরোটারও বেশি। আচ্ছা, এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন নাম ট্রান্সফার তো হবে এনি টাইম না?
অবশ্যই, এবং পেপারসও পাবেন আপডেট ছাব্বিশ সাতাইশ।
চাকার কন্ডিশন ভালো, পেপারস ফুল আপডেট।
হ্যাঁ,
আচ্ছা, ইন্টারসেকশন কি অবস্থা, ভালো?
Cream colour, biscuit colour.
Biscuit colour, ভিতরে কন্ডিশন না?
জি,
আচ্ছা, এর দরজাটা খোলা একটু দেখান তো, লক খোলা আছে কিনা?
ও লক করা আছে, সরি না, এটাও অকটেন চালিত।
লক করা। সিএনজি এলপিজি করা আছে কিছু ভাই? অকটেন চালিত নাকি?
জি
সিএনজি এলপিজি করা নেই, অকটেন চালিত, একবারে পারফেক্ট কন্ডিশনে। গাড়িটার দাম কত টাকা ভাই বলেন?
ভাই মাত্র তেরো লক্ষ টাকা।
মাত্র তেরো লাখ, তেরো লাখ টাকা দিচ্ছেন এটা।
যে কেয়া স্পটের জিপ দুই হাজার নয়ের মডেল।
কত মডেল? নয় মডেলের গাড়ি, জিপ গাড়ি তেরো লাখ টাকা দিচ্ছেন। আজকে কিন্তু দর্শক আরো কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো। এলিয়ন এটা কত মডেলের গাড়ি?
ভাই এটা টয়োটা এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সাতে, Papers update.
পাঁচের মডেল। কত রেজিস্ট্রেশন? Paper update? Update না?
জি, দিনে দিন নাম ট্রান্সফার হবে।
নাম ট্রান্সফার এটা হবে ইনশাআল্লাহ,
আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে হলে নাম ট্রান্সফার করে নিতে হবে, বাধ্যতামূলক।
বাধ্যতামূলক। আচ্ছা, ইন্টারসেকশনও কিন্তু চমৎকার আছে ভাই। এসি টেসি পারফেক্ট আছে তো না?
এ টু জেড পারফেক্ট আছে, কোনো কাজ নাই আলহামদুলিল্লাহ। ভিতরে অবস্থা দেখেন খুবই ফ্রেশ।
কোনো কাজ নাই। সিএনজি এলপিজি করা আছে কিছু?
হ্যাঁ, সিএনজি করা আছে।
কয় টাকায় দিবেন এটা?
ভাই এটা দিয়ে দেবো মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
চোদ্দ পঞ্চাশ।
হ্যাঁ, এবং চাক্কাগুলো দেখেন, চারটা চাক্কাই নতুন।
চারটা চাকাই নতুন আছে না?
জি, অ্যালোরিং সহকারে।
অ্যালোরিং সহকারে। ভাই এদিকে একটা দেখতে পাচ্ছি কন্ডিশন ভালো কন্ডিশনে একটা গাড়ি আছে, এটা কি বিক্রি করবেন নাকি?
ভাই এটা Toyota Hiace super G L, super G L, full paid full ceiling.
High super G L. আচ্ছা, ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি, বারোর মডেল মনে হচ্ছে না?
জি
রেজিস্ট্রেশন কত এটা ভাই?
ভাই রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো,
কন্ডিশন তো ভাই চমৎকার দেখা যাচ্ছে, একদম পারফেক্ট।
খুবই চমৎকার, কাগজ পাবেন ছাব্বিশ সাতাইশ আপডেট।
ছাব্বিশ সাতাশ আপডেট, এবং কালারটা হচ্ছে ব্ল্যাক নাকি?
জি, কালার ব্ল্যাক, চেরি ব্ল্যাক।
এবং চাকা চারটাই নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ। এটা কি অবস্থা ভাই বলেন? এসি টিসি পারফেক্ট তো না?
হ্যাঁ, AC perfect,
AC perfect. AC কি ডুয়েল এসি নাকি এটা?
এসি সাসপেনশন সবকিছু পারফেক্ট আছে, কোনো কাজ করাতে হবে না ইনশাল্লাহ, নিবেন আর চালাবেন।
ওরে বাপরে, ভিতরের কন্ডিশন তো ভালো আছে। যারা রেন্ট ইউজ করতে চান, মূলত ভাড়া ইউজ করতে চান, কোম্পানিতে ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হতে পারে। ভাই কয় টাকা দিবেন এটা?
ভাই এটা দিয়ে দেবো মাত্র সতেরো লক্ষ টাকা।
সতেরো লাখ টাকা দিয়ে দিচ্ছেন।
জি, এরপরে এসে আলোচনা।
মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব বাজারে গাড়ি কিন্তু আমরা এক এক করে দেখাচ্ছি। জাস্ট বাহিরে কিছু জিপ গাড়ি আছে, এগুলো একটু শেষ করে তাহলে ভিতরে অল্প টাকার ভিতরে কিছু গাড়ি আছে, এগুলো দেখাবো। ভাই এই এই গাড়িটা কত মডেলের গাড়ি? টয়োটার
ভাই ওটা সেল হয়ে গেছে, ওটা দেখাবো না।
সেল হয়ে গেছে না?
হ্যাঁ দেখান, এটা সাতানব্বই মডেল, আটানব্বই মডেল সরি, জি দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার আপডেট থাকবে, ইন্টারফ্রাকশন খুবই ভালো এবং সেভেন সিট, সেভেন সিটের গাড়ি।
প্রাডো কত মডেল? রেজিস্ট্রেশন কত? আটানব্বই মডেল। আচ্ছা, তারপর সাবজেক্ট থাকবে। ইন্টারসেকশন কি অবস্থা? সেভেন সিটের গাড়ি। ভাই গাড়ির কন্ডিশন তো চমৎকার, বাংলাদেশের সবচেয়ে রাজকীয় বহুল ব্যবহৃত গাড়ি এটা, জিপ গাড়ি নাকি?
হুম, টয়োটা প্রাডো।
প্রাডো।
আচ্ছা, এই গাড়িটা কয় টাকা দিবেন ভাই? সাতাশশো সিসির ইঞ্জিনের গাড়ি,
ভাই এই গাড়িটা দিয়ে দেবো মাত্র আঠারো লক্ষ টাকায়।
আঠারো লাখ টাকায়, আটানব্বই মডেল।
জি, আটানব্বই মডেল, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে তো না? আচ্ছা, এদিকে একটা এলিয়ন দেখতে পাচ্ছি, এটা এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
জি না, এটা আছে।
আছে।
জি, new shape, দুই হাজার উনিশের মডেল।
Allion new shape, কত মডেল এটা? উনিশের মডেল।
জি,
রেজিস্ট্রেশন কত এটা? হ্যাঁ,
রেজিস্ট্রেশনটা স্যার এই মুহূর্তে মনে নাই, রেজিস্ট্রেশনটা হলো দুই হাজার চব্বিশে।
চব্বিশ না?
হুম,
একদম নতুন গাড়ি বললেই হয় ভাই। মানে রিকন্ডিশন রিকন্ডিশন গাড়ির মানে যদি আপনি চান একটা পুরাতন গাড়িতে রিকন্ডিশন ফিল নেবেন, কিছু বলার নেই।
নতুন গাড়ি, চব্বিশে রেজিস্ট্রেশন গাড়ি তো নতুনই,
একবারে ফুল লোডের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশনের গাড়ি। ভাই কয় টাকা দিবেন এটা?
মাত্র ছত্রিশ লক্ষ টাকায়।
ছত্রিশ লাখ।
জি,
আচ্ছা, বাকিটা আলোচনা করতে পারবে নাকি?
বাকিটা এসে আলোচনা করতে পারবেন।
আপনার এখানে নাকি ডাউন পেমেন্টের সুবিধা আছে?
ডাউন পেমেন্টের সুবিধা আছে হলো আপনার রিকন্ডিশন, নতুন জাপানি রিকন্ডিশন গাড়িগুলোতে।
রিকন্ডিশন কিছু গাড়ি আছে না, ডাউন পেমেন্ট দিতে পারবে?
জি জি হ্যাঁ, এগুলো ব্যাংক লোন করতে পারবে।
আচ্ছা, আমি ওটা দিয়ে শুরু করতে চাই ভাই। ওটা কত মডেলের গাড়ি?
ওটা দুই হাজার উনিশের সুপার জিএল।
হাই সুপার জিএল উনিশের।
জি,
আচ্ছা, পিছন থেকে দেখাই। উনিশের হাই সুপার জিএল কত পার্সেন্ট ডাউন পেমেন্ট ভাই?
ফিফটি পার্সেন্ট। এরপরে যদি আপনার লেনদেন ব্যাংকে ভালো থাকে তো ফিফটি পার্সেন্ট ঊর্ধ্বেও করতে পারবেন।
উপরে করতে পারবে, তার মানে অর্ধেক দামে, অর্ধেক টাকা দিয়ে গাড়ি নিতে পারবে, এই তো?
জি, তো মিনিমাম ফিফটি পার্সেন্ট করতে পারবে। জি
বাকিটা আস্তে আস্তে পাঁচ বছর তিন বছর পরিশোধ করতে পারবে।
জি, যে ক বছর লোন আপনি করেন।
আচ্ছা ভাই, এটা মডেল কত?
দুই হাজার উনিশ
উনিশের মডেল। কত টাকা দিবেন, দাম দিবেন?
হাই সুপার জিএল, এটার দাম হলো আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আটত্রিশ পঞ্চাশ।
আটত্রিশ পঞ্চাশ। আচ্ছা দেখেন, বারো সিটের গাড়ি, এগুলো বলার কিছু না, রিকন্ডিশন গাড়ি।
এরপরে এসে আলোচনা করতে পারবেন।
কয়টা? একটা বক্সিনও আছে মনে হচ্ছে।
জি, তেলের গাড়ি ওইটা,
বক্সিনো কত মডেল এটা?
ওটা দুই হাজার উনিশের মডেল।
উনিশের মডেলের গাড়ি এবং উনিশের model four point five grade না?
জি, এবং grade four point five. হ্যাঁ
এগুলো বলার কিছু না, রিকন্ডিশন গাড়ি। কয়টা আছে ভাই আপনার কাছে? নোহা কয়টা আছে?
ভাই, নোয়া এবার আপাতত তিনটা আছে,
তিনটা আছে। এটা হলো যে আপনার উনিশের মডেল।
উনিশের মডেল
আচ্ছা, রেজিস্ট্রেশন তো আপনি করবেন যখন তখনই হবে।
তখনই হবে।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ি।
আর ফিফটি পার্সেন্ট ব্যাংক লোন তো অবশ্যই করতে পারবেন চাইলে।
আচ্ছা, এটা কয় টাকা প্রাইস আছে?
ভাই এটা ছত্রিশ লাখ টাকা।
ছত্রিশ লাখ।
জি
এটা তো অর্ধেক দাম, আঠারো লাখ টাকা দিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ।
হুম
আচ্ছা, প্রিমিয়মটা কত মডেল ভাই? প্রিমিয়াম কত মডেল এটা?
ভাই টয়োটা প্রিমিয়াম এটা দুই হাজার পনেরো মডেল।
পনেরো মডেল,
হ্যাঁ, দুই হাজার পনেরোতেই রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসা গাড়ি বাংলাদেশে, এবং ভিতরে প্যাড গুটি ফেব্রিক্স,
বাংলাদেশে ব্যাংক দিয়ে আসছে। আচ্ছা, এটা এটা কি ইয়া নাকি দেখা যাচ্ছে ফুল লোডের গাড়ি নাকি মোটামুটি?
হ্যাঁ ফুল লোডের গাড়ি, গুটি ফেব্রিক্স প্যাড, এবং ওইটেন গুলো দেখেন, পোস্ট স্টার্ট, সিট পাওয়ার।
আচ্ছা, আমি একটু দেখাচ্ছি। সিট পাওয়ার আছে, পঁচিশটা সিট পাওয়ার আছে, গুটি ফেব্রিক্স প্লাস যে পুশ কন্ট্রোলার এসিটা আছে, মানে মোটামুটি ফুল লোডের গাড়ি নাকি?
জি জি
আচ্ছা, কয় টাকায় দিবেন এটা পনেরো মডেলের একটা ভাই?
ভাই এটা দাম দেবো আঠাইশ লক্ষ, আঠাইশ লক্ষ টাকা।
আঠাশ লক্ষ টাকা।
এরপর এসে আলোচনা করতে পারবেন, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না? আচ্ছা, এগুলা এটা কি গাড়ি ভাই?
এটা ভাই টয়োটা সিএইচআর হাইব্রিড।
সিএইচআর কি এটা? এটা তো হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি।
জি না, এটা ব্যাংক লোন নাই, হ্যান্ড ক্যাশ।
এটা কি ব্যাংক লোন আছে নাকি হ্যান্ড ক্যাশ? মানে এটা ইউজেবল গাড়ি না?
জি, ইউজেবল, খুবই কম ইউজের গাড়ি, এখনো কালার অরিজিনাল আছে, জাপান কালার।
সেকেন্ড হ্যান্ড, জাপান কালারই আছে এখন, রেড ওয়ান কালার। ভাই এটা তো ফিচার গুলো হাই ফিচার, এগুলো একবারে টপ ক্যাটাগরির গাড়ি কিন্তু এগুলো সিএইচআর।
হ্যাঁ, তো আপনার
আচ্ছা, ইন্টারসেকশন দর্শক একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, মানে সিএইচআর গাড়ি যারা চালান তারা কিন্তু অন্য গাড়ি খোঁজেন না, নিতে পারেন। এক পিজে আছে, যাদের দরকার নিয়ে যান। কয় টাকা দিবেন ভাই?
ভাই দুই হাজার আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দিয়ে দেবো মাত্র আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কয় টাকা দিবেন?
এরপর এসে আলোচনা করতে পারবে।
আঠাশ পঞ্চাশ, আঠাশ পঞ্চাশ।
আঠাইশ পঞ্চাশ।
এটা কি করোলা ক্রস নাকি?
এটা একটা করোলা ক্রস এটা।
ওরে, এটার জন্য তো ভাই মানুষ পাগল বর্তমানে, মার্কেটে মার্কেটে কাঁপা কাঁপি লেগে গেছে করোলা ক্রস।
হ্যাঁ,
ও ব্যাগডালা পাওয়ার না?
এক ডলার পাওয়ার,
আচ্ছা, করোলা ক্রস কত মডেল এটা?
দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল, একবারে বাইশের মডেল হিসেবে মানে এটা কিন্তু মোটামুটি ফুল লোডের গাড়ি।
জি হুম
করোলা ক্রস কয় টাকা দিবেন এটা ভাই?
ভাই টয়োটা করোলা ক্রস এটা দুই হাজার বাইশের মডেল, চাইলে আপনারা ব্যাংক লোন করতে পারবেন ফিফটি পার্সেন্ট। এটা দিব আমরা
কত?
আপনার সাতচল্লিশ লক্ষ টাকা,
ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনের সুবিধা আছে।
ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনের সুবিধা আছে।
সাতচল্লিশ লক্ষ টাকা, মানে বাইশের মডেলের গাড়ি, বা অর্ধেক।
বাইশের মডেল গাড়ি চাইলে অর্ধেক দামে নিতে পারবেন, ফিফটি পার্সেন্ট ব্যাংক লোন করতে পারবেন।
আর বাকিটা কয় বছর পরিশোধ ভাই?
পাঁচ বছরও করতে পারেন, তিন বছরও করতে পারেন।
পাঁচ বছর, তিন বছর সম্ভব নাকি?
হ্যাঁ
আচ্ছা, এদিকে আরো কিছু কম টাকার গাড়ি আছে না?
জি।
এটা কত মডেল?
এটা ভাই সুপার স্পার্ক দুই হাজার ছয়ের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, নতুন গাড়ি, Paper update.
Super star paper update. ওরে গাড়ির কন্ডিশন তো চমৎকার, চব্বিশে রেজিস্ট্রেশন করা, এবং কালারটা হচ্ছে ডুয়েল কালার মনে হয় না, এটা টুইন কালার বলে এটাকে।
জি হ্যাঁ, এবং ভিতরে দেখেন নতুন পুরা।
ভাই এটা কি মানে মাইলেজটা তো মনে বেশি যায় নাই, যেরকম ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো। কয় টাকার ভিতরে দিতে পারবেন এটা ভাই?
ভাই এটা দিতে পারবো পাঁচ লাখ টাকায়, আসেন এরপরে আরো কমাই দিব ইনশাল্লাহ।
পাঁচ লাখ টাকার নিচে ইনশাল্লাহ নাকি? এটা এক্সিও কত মডেল?
এক্সিও দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পার্সোনালের সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এসি টাচ, ভিতরের ডেকোরেশন বিস্কিট।
রেজিস্ট্রেশন কত? পার্সোনাল ইউজ করার জন্য কিন্তু এন্ট্রি, হ্যাঁ এসি টাচ। আচ্ছা, ভিতরে ডেকোরেশন বিস্কিট, আউটলুক কিন্তু সুন্দর আছে, এবং কালারটা হচ্ছে হোয়াইট কালার, একটা বাম্পারও লাগানো আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হ্যাঁ
চাকা চারটাই মোটামুটি ভালো। ভিতরে কন্ডিশনটা দেখাই দিই। মূলত রেন্টে ইউজ করতে চান যারা, পার্সোনাল ইউজ করতে চান, এক্সিও গাড়ি খোঁজেন, দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অল্প টাকার ভিতরে খারাপ হবে না। কয় টাকায় দিবেন এটা বলেন?
ভাই এটা দিয়ে দেবো চোদ্দ পঞ্চাশে, চোদ্দ পঞ্চাশ, দশের মডেল,
চোদ্দ পঞ্চাশ, দশের মডেল। তারপর আলোচনার সুযোগ আছে নাকি?
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, পিছনে একটা দেখতে হ্যারিয়ার দেখতে পাচ্ছি ভাই।
ভাই হেরিয়ারটা সেল হয়ে গেছে, এটা আজকে আর দিব না।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা,
পাশে একটা আপনার ইয়া আছে, টয়োটা হাইব্রিড ইয়া হোন্ডা গ্রেস।
হুন্ডা গ্রেস কত মডেল ছিল?
জি, এটা দুই হাজার সতেরো মডেল, ষোলোর মডেল।
এই গাড়িগুলো কিন্তু ভাই বাংলাদেশে বর্তমানে অনেক চাহিদা বর্তমানে।
জি
হ্যাঁ, প্রাইসটাও কিন্তু সিমিলার মোটামুটি কম আছে।
কম আছে,
এই যে চাকা চারটাই ভালো পাচ্ছেন, ভিতরে
এবং ভিতরে পুরো নতুনের ফিল পাবে, খুবই কম ইউজ আছে গাড়িটা।
আচ্ছা পুশ স্টার্ট পাবেন, ক্রুজ কন্ট্রোলার আছে, এবং খুবই চমৎকার কন্ডিশন দেখতে পাচ্ছেন। এসি টেসিও ভালো আছে, এবং কালারটা সিলভার কালার, অরিজিনাল কালারই তো আছে এখনো না?
জি
আচ্ছা, কয় টাকা দিবেন এটা ভাই?
ভাই ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গাড়ি দিয়ে দেবো মাত্র সতেরো লক্ষ টাকা, মাত্র সতেরো লাখ টাকায় দিয়ে দেবো।
সতেরো লাখ টাকা দিয়ে দিছেন? কি রে ভাই, এটা আমি বিশ লাখ টাকা আশা করছিলাম।
পুরো নতুনের ফিল পাবে, কোনো কিছু চেঞ্জ হয়নি এখনো।
মাত্র মাত্র সতেরো লাখ টাকায়।
অরিজিনাল কালারে আছে, সতেরো লাখ টাকা।
চলেন ইনশাআল্লাহ তার পিছনে আরো কিছু গাড়ি দেখাই আপনাদেরকে। দর্শক যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যদি কোনো গাড়ির প্রয়োজন হয় জাস্ট আমাদেরকে জানাবেন।
রনি ভাই আসেন, এরপর একটা আরেকটা হার্ড জিপ দেখাবো, টয়োটা হ্যারিয়ার।
হ্যারিয়ার দেখাবেন। এটা ওলশেপেরটা ভাই, কত মডেল?
হ্যাঁ, এটা দুই হাজার ছয়ের মডেল, এটাও দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
কত মডেল এটা? আচ্ছা, ছয়ের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা।
জি, এই গাড়িটা তো পাবে সম্পূর্ণ নতুনের ফিল, ভিতরে সম্পূর্ণ লেদার ডেকোরেশন,
আচ্ছা, এটা হলো যে হ্যারিয়ার, ভিতরে কন্ডিশন কি অবস্থা?
খুবই ভালো এবং লেদার ডেকোরেশন, সিট টিট যা কিছু দেখেন সব লেদার।
লেদার ডেকোরেশন না, একদম পারফেক্ট কন্ডিশন আছে।
জি
মানে অল্প টাকার ভিতরে যারা হ্যারিয়ার খোঁজেন, আসলে ভাই যেই দামে আপনি দিবেন আজকে এই দামে অন্য গাড়িও পাওয়া যায় না। আচ্ছা, কয় টাকা দিবেন এটা বলেন তো?
ভাই, ছয়ের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, এখনো নতুন সবকিছু অরিজিনাল আছে, দেখেন নাম্বার প্লেট দেখলেই বোঝা যায়। এটা দিয়ে দেবো মাত্র চব্বিশ লক্ষ টাকায়।
চব্বিশ লাখ।
এরপর এসে আলোচনা করতে পারবেন।
ভাই এটার দাম তো আরো বেশি ছিল, কমাই দিচ্ছেন, অফার দিয়ে দিলেন নাকি এটা?
জি,
আচ্ছা দর্শক, এখনো যারা যুক্ত আছেন আপনাদের যদি কোনো গাড়ির প্রয়োজন হয় আমাদেরকে একটু জানান, আমরা ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটা কি ভাই?
এটা টয়োটা এলিয়ন দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
এলিয়ন কত মডেল? তিনের মডেল, রেজিস্ট্রেশন কত? পেপার আপডেট ভাই। আচ্ছা, গাড়ির কন্ডিশন কিন্তু চমৎকার, রেডিয়ন কালার না?
জি, রাইট অন কালার, খুবই ভালো কন্ডিশন।
ভিতরে কন্ডিশন কি অবস্থা? খুবই ভালো।
হ্যাঁ, প্রাইভেট ইউজ গাড়ি।
এই দেখেন পার্সোনাল ইউজের গাড়ি, ইন্টারসেকশনটা দেখতে পাচ্ছেন, এবং কালারটা হচ্ছে রেডিয়ন কালার, সামনে পিছনে লাইট গ্লাস সবই অরিজিনাল কন্ডিশন আছে নাকি?
জি
আচ্ছা, ওল্ড শেপের গাড়ি কয় টাকা দিবেন এটা? তিনের মডেল,
ভাই, এটা একদম তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ, তেরো লাখ টাকা, তেরো পঞ্চাশে আপনি এলিয়ন দিচ্ছেন এক্স করোলার দামে।
জি জি
এক্স করোলার দামে এলিয়ন কিনুন নাকি?
জি।
চলেন পিছনে চলেন।
এই যে আর একটা দেখায় দেন নতুন গাড়ি, জাপান কন্ডিশন,
ও আরেকটা আছে। আচ্ছা, কি গাড়ি এটা?
নয় স্কোয়ার।
নয় স্কোয়ার।
জি, এটা হাইব্রিড, এটা মডেল দুই হাজার উনিশ।
কত মডেল ভাই? উনিশের মডেল।
জি হ্যাঁ, এটা ব্যাংক লোন করতে পারবে fifty percent,
এটা তো কি ডাউন পেমেন্ট আছে না? fifty percent টাকা দিয়ে নিতে পারবে। উনিশের মডেল নয় স্কোয়ার, ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে নিতে পারবেন। দাম দিবেন কত?
down payment fifty percent, দাম সাতত্রিশ লক্ষ টাকা
কয় টাকা দিবেন দাম? সাতত্রিশ লক্ষ টাকা। চাইলে নগদ নিতে পারবে, চাইলে ডাউন পেমেন্ট করতে পারবে।
ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা, পিছনে আরেকটা গাড়ি আছে, এটা কি সেল করবেন নাকি?
এটাও সেল করব।
আচ্ছা, এটা এটা কি গাড়ি ভাই?
এটা নিশান লাফাস।
এটা তো আবার দেখতে পাচ্ছি সানরুফ।
হ্যাঁ, ডাবল সামনে অবশ্যই কাজ করে, পাল কালার, ডোর পাওয়ার, আবার সেভেন সিট।
সানরুফ কাজ করে এটা? কাজ করে। কালারটা কি পাল কালার নাকি এটা? ওরে ডোর পাওয়ার আবার, ওরে বাপরে, সে ডোর পাওয়ার আবার সেভেন সি, ভিতরে আবার বিস্কিট কালার। হ্যাঁ, ইন্টারসেকশন তো খুব চমৎকার আছে।
জি, খুবই চমৎকার।
এর সিসি কত এটা?
এটার সিসি হলো আঠারোশো।
আঠারোশো সিসি। সেভেন সিটের গাড়ি আঠারোশো সিসি। অনেকে হয়তো গাড়ি দেখারই নাই। যাই হোক ভাই, কয় টাকা দেবেন এটা?
বা এটা দিয়ে দেবো এগারো লক্ষ টাকা, এগারো লাখ টাকায় দিয়ে দিব, এবং নিউ রেজিস্ট্রেশন পাবে ফ্রি।
এগারো লাখ টাকা সেভেন সেভেন সিটের গাড়ি, Registration free.
জি
আচ্ছা, এগারো লাখ টাকায় দিবেন, রেজিস্ট্রেশন ফ্রি।
জি,
এটা আবার কি কথাবার্তা?
তো তো রিকন্ডিশন হয়ে গেল ভাই এই গাড়িটা। এগারো লাখ টাকায় গাড়ি দিবে, আবার রেজিস্ট্রেশন ফ্রি। এটা কি এম্বাসি টেম্বাসি চলছে নাকি? এটা এম্বাসি চলা গাড়ি।
এমার্জেন্সি চালা গাড়ি,
আচ্ছা, এদিকে একটা আছে, এটা কি বিক্রি করবেন?
এটাও বিক্রি করবো।
কত মডেল এটা? কি গাড়ি?
হোন্ডা হাজারা দুই হাজার সাতের মডেল।
লাক্সারিয়াস কার মনে হচ্ছে, B six.
জি, বি সিক্স। জি,
কত মডেল? সাতের মডেল।
সাতের মডেল, রেজিস্ট্রেশন হয়নি, করে দেবো আমরা।
রেজিস্ট্রেশন কত? ও আপনারা করে দিবেন।
জি,
আচ্ছা, এই দেখেন লাইটগুলো একটু অন্যরকম, পজিশন হেডলাইট
এটা যা কিছু আছে অল এভরিথিং অরিজিনাল, অল এভরিথিং অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ নাই।
অরিজিনাল আছে সব, কোনো কিছু চেঞ্জ নেই, ভিতরে কন্ডিশনও ভালো। ভাই এটা কয় টাকা দিতে পারবেন?
এটা রেজিস্ট্রেশন সহ পাবেন আপনারা মাত্র বাইশ লক্ষ টাকা, রেজিস্ট্রেশন পাবেন ফ্রি।
মানে এই গাড়িগুলো কিন্তু স্পেস অন্যরকম, একটা লাক্সারিয়াস একটা গাড়ি ফিল দিবে আপনাকে, এটা যদি আপনি নিতে পারেন। আচ্ছা, এটা কি গাড়ি ভাই? হুন্ডাই
এটা ভাই হুন্দাই সান্তাফে।
সান্তাফে।
জি, এটা দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ।
কত মডেল? সানরুফ সহ।
জি, সেভেন সিট,
আচ্ছা, প্রজেকশন লাইট এবং দেখতে পাচ্ছেন এভরিথিং ভালো ভাই।
চাকা চারোটা নতুন, ভিতরের ডেকোরেশন, হ্যাঁ চেরি ব্ল্যাক, ভিতরের ডেকোরেশন লেদার এবং উইডেন আছে।
চেরি ব্ল্যাক না, করা বিস্কিট,
হ্যাঁ করা,
করা বিস্কিট পাচ্ছেন, ওদের উডেন করা, ভিতরে ডেকোরেশন। আসলে সানরুফও কাজ করে ভাই, সানরুফটা দেখাই দিই দর্শকদেরকে।
সানরুফটা পপ দেখাই দিয়েন। জি,
এই দেখেন বিশাল সানরুফ আছে। যাক,
সামনে নির্বাচন, সানরুফ তো দেখাতে হবে, নাহলে আকর্ষণ হবে কোত্থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, কয় টাকা এটা ভাই? প্রাইস কত?
ভাই?
এটা এটা ডাবল সাইলেন্সার দেখা যাচ্ছে ভাই।
এটা দিব মাত্র আঠারো লক্ষ টাকা। জি
হ্যাঁ, আঠারো লক্ষ টাকা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা গাড়ি আছে, এটা কি গাড়ি?
এটাও কিয়া স্পোর্টেজ,
স্পোর্টেজ। কত মডেল?
দুই হাজার ছয়ের মডেল।
ছয়ের মডেল।
জি,
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন ছয় সাত।
ভিতরে তো ভাই কড়া বিস্কিট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটাও সানরুফ আছে।
এটা তো সানরুফ আছে না?
জি
এই ভিতরে কন্ডিশন কিন্তু খুবই চমৎকার, সবগুলো গাড়ির ভিতরে কন্ডিশন চমৎকার। এই যে আউটলুকটা সুন্দর আছে দেখতে পাচ্ছেন, একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে। এটা কয় টাকা দিবেন?
ভাই, এটা দিয়ে দেবো তেরো পঞ্চাশে।
তেরো পঞ্চাশ।
জি জি
তেরো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন। আচ্ছা চলেন আর কিছু গাড়ি দেখ, একটা একোয়া দেখতে পাচ্ছি, হাইব্রিড ভেরিয়েন্ট মনে হচ্ছে।
জি, toyota দুই হাজার তেরোর মডেল।
কত মডেলের গাড়ি ভাই? তেরোর মডেল। কালারটা তো অরিজিনাল কালারে আছে এখন মনে হয় না, না টুকটাক কাঁচা বইছে।
হ্যাঁ, অরিজিনাল কালার আছে, টুকটাক টাচা বইছে,
ইন্টারসেকশন কি অবস্থা? চমৎকার।
খুবই ভালো আছে।
পুশ স্টার্টের গাড়ি না?
পঁচিশ টাকার গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন,
পনেরোশো সিসি। ইন্টারসেকশন পারফেক্ট কন্ডিশন পাবেন এবং চাকা চারটাই মোটামুটি নতুন আছে, আউটলুকও সুন্দর আছে।
প্রজেকশন লাইট।
কয় টাকায় দেবেন বলেন?
ভাই তেরো লক্ষ টাকা, এরপরে এসে আলোচনা করতে পারবেন,
তেরোর মডেল তেরো লাখ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
পার্সোনাল ইউজের গাড়ি, জীবনে ভাড়ায় তো চলে না এগুলা। আচ্ছা, এটা কি গাড়ি? সামনে যেটা আছে পিয়াস, পনেরো মডেল,
এটা ভাই পিয়াস। জি, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, টোটাল গাড়ি অরিজিনাল কালার আছে, এখনো কোনো টাচ আপ হয়নি।
আঠারো রেজিস্ট্রেশন করা, এখনো কাঁচা চাপ হয় নাই, অরিজিনাল কালারই আছে এই পর্যন্ত।
না, অরিজিনাল কালারে আছে।
পিয়াস গাড়িগুলা কিন্তু এগুলো হচ্ছে অল্প টাকা, মোটামুটি অল্প টাকার ভিতরে পাবেন। একটু দেখাই আপনাদেরকে, কালারটা হচ্ছে রেড ওয়ান কালার, প্রজেকশন হান্ড্রেড পার্সেন্ট, চাকাও ভালো আছে, আবার প্রতিটা গ্লাস অরিজিনাল। ভিতরে কি অবস্থা ভাই?
ভিতরে খুবই ভালো, পুশ স্টার্ট,
পুশ স্টার্ট নাকি এটা? আবার ইন্টারসেকশন হলো এসি টাচ পাবেন। আউটলুক মিলে মোটামুটি পিয়াস যারা খোঁজেন, চিনেন, চালান, তাদেরকে আর চিনাইতে হবে না। আবার যারা মনে করেন যে পিয়াস সম্বন্ধে আইডিয়া নাই, তারা একটু সার্চ করে জেনে নেবেন। এটা হলো টয়োটা কোম্পানির হাইব্রিড ভেরিয়েন্টের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস এবং সুন্দর গাড়ি। মাইলেজটা কিন্তু অনেক ভালো দেয়। হ্যাঁ, সিসি অনুযায়ী মাইলেজ কিন্তু খুবই ভালো পাবেন, বিশের কাছাকাছি পাবেন নাকি?
অনেক ভালো দেয়, বিশের উপরে পাবে।
ব্যাটারি বিশের উপরে।
হ্যাঁ,
ব্যাটারি হেলথ কেমন আছে ভাই এগুলা?
ব্যাটারি হেলথ, এবিএস ব্রেক সবই ভালো আছে, পারফেক্ট আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে না?
জি, এটা দিয়ে দেবো মাত্র আঠারো পঞ্চাশে আজকে।
আচ্ছা, কয় টাকা দিবেন এটা পিয়াসটা? আঠারো পঞ্চাশ আস্কিং প্রাইস, চাইলে কিছুটা কমবে নাকি?
হ্যাঁ, আলোচনা করতে পারবেন।
আলোচনা করতে পারবে। আচ্ছা দর্শক, আজকে আমরা লাইভ করছি, আবারও বলছি ফখরুল কার সেন্টার থেকে। এখানে মোটামুটি আপনাদেরকে অনেকগুলো গাড়ি দেখালাম, প্রায় তিরিশ তিরিশ চল্লিশ প্লাস গাড়ি আছে। আপনাদের যদি কোনো বাজেটে গাড়ির প্রয়োজন হয় শোরুমে ভিজিট করেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। ভাই লোকেশনও বলেন তো কোথায় আসতে আরেকবার।
আমাদের লোকেশন উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোলচক্কর। আপনারা যদি এখানে আসতে চান, উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশন থেকে দুইশো গজ পূর্ব দিকে আসলে পাবেন ফখরুল কার সেন্টার।
ফখরুল কার সেন্টার, এখানে আসলে ভাইয়ের নাম্বার আছে, উপরে কথা বলবেন। মোটামুটি আপনাদের বাজার যদি তিন চার লাখ থেকে শুরু হয়, সব বাজারে গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবল আছে আপনাদের জন্য। জাস্ট একটাই কথা বলবো, সপ্তাহে সাত দিন খোলা নাকি?
সপ্তাহে সাত দিনই খোলা, রাতের দশটা পর্যন্ত,
সকাল নয়টা থেকে রাত কটা পর্যন্ত? দশটা পর্যন্ত, শুক্রবার শনিবার সাত দিন।
সাত দিনই।
আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিব। যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয়, আবার বলছি, এখানে কিছু গাড়ি আছে রিকন্ডিশন গাড়ি, চাইলে ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনে আপনারা নিতে পারবেন। এবং যদি চান আপনার এলিয়ন প্রিমিয়াম এক্সিও কিনবেন, সেটাও কিন্তু সম্ভব, এখানে অ্যাভেলেবল আছে। এক্সিও আছে, হ্যারিয়ার আছে, বা অন্যান্য গাড়িও কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আজকের মতো যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটি শেষ করবো। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।